Microsoft PowerPoint Beginner to Advance কোর্সের সপ্তম ক্লাসে আপনাকে স্বাগত। শুধুমাত্র ট্রানজিশন দিয়ে কত সুন্দর কাজ করা যায় ওই বিষয়টি নিয়ে আমরা কথা বলবো। নিয়ে কাজ করার জন্য দেখেন বেশ কিছু জিনিস আমরা অ্যাড করতে পারি। প্রথমেই যেটা করি, ইনসার্টে যাই, যাওয়ার পরে দেখেন আমরা 3D models নিয়ে কথা বলছিলাম। আমি এখান থেকে এই যে স্টক 3D মডেলসের উপরে ক্লিক করি। এখানে বিভিন্ন রকম 3D models রয়েছে। এক্ষেত্রে আপনি ল্যাপটপ নিয়ে কথা বলতে চাইলে এই যে মাইক্রোসফট প্রোডাক্ট, এটার উপরে আপনি ক্লিক করেন। ক্লিক করলে দেখেন এখানে বিভিন্ন ধরনের ল্যাপটপ আছে। যে কোনো একটি ল্যাপটপ আপনি নিতে চান, ধরেন আমি এই ল্যাপটপটার উপর ক্লিক করে ইনসার্টের উপরে ক্লিক করলাম, তাহলে আমাদের এই ল্যাপটপটা এখানে ইনসার্ট হবে। দেখেন এই ল্যাপটপটাকে কিন্তু বিভিন্ন অ্যাঙ্গেলে আপনি সাজাতে পারেন বা রাখতে পারেন। এখানে আবার বিভিন্ন স্টাইলগুলোও আছে, দেখেন আপনি কতভাবে এটা রাখতে পারেন। তো আমি ধরেন এই ল্যাপটপটা এখানে ঠিক এইভাবে রাখছি। রাখার পরে আমি আবারও ইনসার্টে যাই। আমি আপনাদেরকে বিভিন্ন স্লাইডের আইডিয়াগুলো আসলে দিচ্ছি। এখন আমি ইনসার্টে যাই, শেপে যাই। দেখেন এখানে বিভিন্ন রকম শেপ আছে। আমি এখান থেকে যে কোনো একটা শেপ নিতে পারি যেটা আপনার পছন্দ হয়। ধরেন আমি এই শেপটা নিলাম, এখানে এভাবে ড্র করলাম শেপটা, ঠিক আছে। এই যে আমি জুম আউট করে নেই, এই শেপটা এখানে ড্র করলাম, এইভাবে এভাবে রাখি। রাইট বাটন ক্লিক করে সেন্ড টু ব্যাক করি, এটা সিলেক্ট করে শেপ ফিল থেকে একটা ফিল কালার দিয়ে দিলাম। দিয়ে এই ল্যাপটপটা ধরেন এরকম বড় করে এটা এখান থেকে একটু এইভাবে রাখি। হ্যাঁ, শেপ আউটলাইন থেকে আমি এটা এখান থেকে নো আউটলাইন দিয়ে দিলাম। এখানে চাইলে শেপের কোনো একটা ইফেক্ট দিতে পারি। এই যে বিভিন্ন যে শ্যাডো ইফেক্ট আছে, প্রিসেটগুলো আপনি ইউজ করে করে দেখতে পারেন কোনটা আপনার ভালো লাগে। এখানে দেখেন বিভিন্ন বিভেল আছে, এগুলো আপনি ইউজ করতে পারেন। আপনি যত এগুলাতে সময় দিবেন তত আপনার স্লাইড সুন্দর হবে। আর 3D rotation তো আপনি জানেনই। তো আমি এইভাবে রাখলাম। এখন আমি ইনসার্টে গেলাম, শেপে গেলাম, টেক্সট বক্স নিলাম, এখানে ড্র করলাম, লিখলাম ধরেন হচ্ছে ল্যাপটপ, এটা সিলেক্ট করলাম, বোল্ড করলাম, এটা আমি এখান থেকে লেমন মিল্ক লিখলাম, অর্থাৎ ফন্টটা লেমন মিল্ক দিলাম। এটা এখান থেকে একটু বড় করি, এই যে এখান থেকে আইড্রপার দিয়ে এটা দেখেন এই টেক্সট কালারটা এটা নিলাম। আবারও ইনসার্টে যাই, শেপে যাই, এখানে টেক্সট বক্স নিয়ে এটা এই বরাবর ড্র করি। এখানে কিছু ধরুন র্যান্ডম টেক্সট নিলাম, এরকম একটা র্যান্ডম টেক্সট নিয়ে এখানে রাখলাম। ধরুন এটা একটা আপনাকে আইডিয়া দিলাম। হ্যাঁ, মনে হচ্ছে খুবই সিম্পল একটা স্লাইড, তাই না? এই যে দেখেন, তো এই সিম্পল একটি স্লাইডকে কত সুন্দরভাবে দেখেন প্রেজেন্ট করা যায়। আপনি এই যে স্লাইড শো আমরা দেখছি না এখান থেকে, এটা কিন্তু আমি এসকেপ বাটন প্রেস করে আবার ব্যাকে আসছি। এখন আমি যেটা করি, দেখেন এটার উপর রাইট বাটন ক্লিক করে এই যে ডুপ্লিকেট স্লাইড করি, এখানে রাখলাম। এখন দেখেন যেটা করি, এই যে রেক্ট্যাঙ্গেলটা আছে, এই রেক্ট্যাঙ্গেলটা আমি ধরুন এই পাশে নিয়ে আসি, ঠিক আছে। নিয়ে আসার পরে আমার এই যে লেখাগুলা, এই লেখাটা আমি দেখেন এই পাশে নিয়ে যাই। এই যে এই ল্যাপটপটা আমি ধরুন এই বরাবর এখানে রাখি, এইভাবে রাখলাম, এটা একটু ছোট করি। এখানে কিন্তু আরেকটা টেক্সট বক্স ছিল, এটা সিলেক্ট করতে পারছি না, সিলেক্ট থেকে সিলেকশন পেনে যাই। এই টেক্সট বক্সটা কোথায় আছে, এই যে এখানে। এখন দেখেন আমি আমার কিবোর্ডের যে রাইট অ্যারো কি আছে এটা প্রেস করে করে এখানে আমি নিয়ে আসলাম। ধরেন এখানে আবার কোনো কিছু লিখলাম, অন্য কোনো কিছু, এটা রাইট বাটন ক্লিক করে যে ডুপ্লিকেট করি। আমি বিভিন্ন ফিচার নিয়ে কথা বলতে পারি। এটা হয়তো টপ সাইড বললাম, ফ্রন্ট, ল্যাপটপের ফ্রন্টটা কেমন হবে এটা নিলাম। এটা হয়তো আমি লিখি ব্যাক, এটা দিলাম, দিয়ে মাঝ বরাবর রাখলাম। এখন দেখেন এই জিনিসটাকে আমি এই যে ছোট করি এইভাবে, এই বরাবর এখানে রাখি। এটা ধরেন আমি এরকম করে রাখি, আপনার জাস্ট যেভাবে ভালো লাগে। এই টেক্সটটা আমি এভাবে ছোট করি, এখানে রাখলাম। ধরুন আপনাকে আমি জাস্ট আইডিয়া দিচ্ছি। এইটা click on right button select করে ব্রিং টু ফ্রন্ট করেন, আবার রাইট বাটন, এই যে ব্রিং টু ফ্রন্ট, এটার পরে এটা কালার মিলে যাচ্ছে, তো আমি সাদা কালার করি তাহলে বুঝতে সুবিধা হবে যে এখানে আসছে। এখন এটা সিলেক্ট করলাম, এটা ধরেন আমি এইভাবে রাখি, ব্যাকটা দেখাবো এই ল্যাপটপের, এখানে রাখলাম, এটা ছোট করি। তো স্লাইডগুলো খুবই সিম্পল মনে হচ্ছে, কিন্তু দেখেন শুধু ট্রানজিশন দিয়ে এই জিনিসটাই কত সুন্দরভাবে আসলে শো করা যায়। স্লাইডগুলো আপনি কেটে কুটে আরও সুন্দর করতে পারেন বিভিন্ন রকম। এটা আমি ব্যাকটা এভাবে রাখি। এখন দেখেন এই স্লাইড, এই স্লাইড, এই স্লাইড তিনটা সিলেক্ট করলাম। এখানে ট্রানজিশন আছে, এখানে একটা ট্রানজিশন আছে পুশ ট্রানজিশন। দেখেন এটার উপরে ক্লিক করি, এখান থেকে আমি স্লাইড শো দেখি, দেখেন এই যে এরকম হলো, পরে ক্লিক করলাম এরকম হলো, এরকম ক্লিক করলাম এরকম হলো। বেশ কিন্তু সুন্দর লাগছে, তাই না? এটা আরও সুন্দর লাগানো যায়। এই তিনটা সিলেক্ট করি, ট্রানজিশনের আন্ডারে খুব গুরুত্বপূর্ণ একটা ট্রানজিশন আছে মর্ফ, এটা একটা অ্যামেজিং ট্রানজিশন। দেখেন আপনি অবাক হয়ে যাবেন দেখলে। এটা সিলেক্ট করেন, স্লাইড শো দেখেন এই অবস্থায় থাকলো। এখন আমি ক্লিক করি, দেখেন কত সুন্দর ওয়েতে এটা আসে, মানে অবাক করার মতো। দেখেন কত সুন্দর করে, তাই না? দেখেন শুধুমাত্র ট্রানজিশন ব্যবহার করে কত সুন্দর এই যে প্রোডাক্টের স্লাইড শো তৈরি করা যায়। এখন ধরেন এটা আপনি ভিডিও বানিয়ে ফেসবুকে অ্যাড হিসাবে পাবলিশ করবেন। এখানে আবার একটা বিষয় আছে যে মর্ফ ট্রানজিশন আসলে কিভাবে আসবে। দেখেন এখানে বাই ওয়ার্ড একটা অপশান আছে, আবার এখানে আছে ক্যারেক্টার। এই যে ক্যারেক্টারগুলো এইভাবে হয়ে আসবে। দেখেন এটা সিলেক্ট করে যদি ক্যারেক্টার এইভাবে দেই তাহলে আবার কিছুটা দেখেন চেঞ্জ হবে ক্যারেক্টারগুলা। এখান থেকে দেখি আমরা, দেখেন ক্যারেক্টারগুলো কীভাবে যায়। এই যে দেখেন কত সুন্দরভাবে চেঞ্জ হচ্ছে ক্যারেক্টারগুলা। এভাবেও করা সম্ভব। এখন এটা ধরেন আপনি ভিডিও হিসাবে ফেসবুকে দিবেন, তো ভিডিও হিসাবে কিভাবে এক্সপোর্ট করবেন, এই যে ফাইলে যাই, এই যে এক্সপোর্টে যাই, এরপরে হচ্ছে ক্রিয়েট এ ভিডিও। পার স্লাইডে কতক্ষণ নেবে, ধরেন 5 সেকেন্ড নেবে। ক্রিয়েট ভিডিওর উপরে ক্লিক করি, আমি ডেস্কটপে যাই, ক্লাস 7 থাক, এই যে সেভের উপরে ক্লিক করি, এখানে দেখেন ভিডিওটা ক্রিয়েট হচ্ছে। অর্থাৎ পাওয়ার পয়েন্ট দিয়ে আপনি যে ভিডিও তৈরি করতে পারেন সেই জিনিসটা আপনাদেরকে আমি একটা ধারণা দিলাম। এখন আমি দেখি ডেস্কটপে যাই, যে ক্লাস 7, এটার উপরে ক্লিক করি, দেখেন কি হয় এখানে। 5 সেকেন্ড আসলে অনেক সময়, আপনি হয়তো 5 সেকেন্ড না দিয়ে 2 সেকেন্ড দিতে পারতেন, 5 সেকেন্ড অনেক সময় নিচ্ছে। দেখেন এই যে এটা আপনার সামনে কিন্তু ভিডিও আকারে চলে আসলো। এছাড়া এই যে ট্রানজিশনগুলো আমি দেখলাম, এগুলো আমি ট্রানজিশনে যাই এখানে নান করে দিই। আরও দেখেন বিভিন্ন রকম ট্রানজিশন আছে, আপনাদেরকে আমি বলেছিলাম এগুলো আপনি যত বেশি এখানে সময় দিবেন তত আপনার সুন্দর হবে। যেমন এখানে একটা ট্রানজিশন আছে, এটা কোথায়, এই যে রোটেট, এটাও কিন্তু অনেক সুন্দর, অনেকে ইউজ করে। এই রোটেট ট্রানজিশন ব্যবহার করেও আপনি এই যে খুব সহজে এরকম সুন্দর সুন্দর প্রেজেন্টেশন আপনি মানুষের সামনে প্রদর্শন করতে পারবেন। এই যে দেখেন, ঠিক আছে। আর শেপ নিয়ে তো আমরা গত পর্বে দেখলাম শেপ কাটাকুটি করে কত কিছু তৈরি করা যায়। তো কথা হবে পরবর্তী ভিডিওতে, ধন্যবাদ সবাইকে।